আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার দিন। তো আগের দিন রাতে তো হচ্ছে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে হচ্ছে আমি একটা ভাজি করছিলাম সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। তো জাস্ট সকালবেলা উঠেই ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলছি একটু গরম করে। তো এখানে হচ্ছে রুটিগুলো সব সেকে নিতেছি। তো আমি আর ইমো হচ্ছে নাস্তা খাবো। তো আমি আজকে ঘুম থেকে অনেক আগে উঠছি, মানে 8টা বাজে উঠছি। অন্যদিন তো হচ্ছে 11টা 12টায় উঠি। তো আজকে হচ্ছে 8টা বাজে উঠছি। তো এই যে এখানে বসে বসে হচ্ছে নাস্তা খাবো এখন। তো আমি একাই নাস্তা খাইতেছিলাম, ইমো ঘুম থেকে উঠে না এখনও। তো পরে হচ্ছে যখন ঘুম থেকে উঠলো তখন হচ্ছে এই যে চা খাইতেছি আমি একা একাই, আর হচ্ছে গান শুনতেছি। তো আনাসও এখনও ঘুম থেকে উঠে নাই। আজকে আনাসকে হচ্ছে চুল কাটাইতে নিয়ে যাব, এই জন্যই অনেক আগে আগে উঠছি। তো এই যে আনাসবাবুকে হচ্ছে চুল টুল কাটায় নিয়ে আসছি। আর এই যে বিছনার চাদর টাদর কালকে রাতে উঠে ফেলছিলাম। তো সকাল হচ্ছে রোদ রোদ কম ছিল দেখে তাড়াতাড়ি করে ধুয়ে হচ্ছে সব কিছু মানে ছাদে নেড়ে তারপরে হচ্ছে আনাসকে নিয়ে হচ্ছে আমি চুল কাটাইতে গেছিলাম। তো আইসা হচ্ছে মুরগিটা রান্না করব, ভাতটা আগেই রান্না করে রেখে গেছি। তো মুরগিটা আজকে আর ভাজলাম না, 1টা বেজে গেছে অলরেডি। 8টা বাজে ঘুম থেকে উঠছি, আনাসকে নিয়ে 11টা বাজে বেরোইছে। আর ও চুল কাটতে এত পরিমাণ কান্নাকাটি করছে, মানে চুলই কাটবে না, 2 ঘন্টা লাগছে ওর চুল কাটাইতে। তো বাসায় এসে ওরে গোসল টোসল করাই দিছি, ওর রেডি করাই দিছি। তারপরে হচ্ছে রান্না বান্না করতেছি। আসলে একা হাতে সব কিছুই করতে হয় আমাকে। ওর বাবা ওরে যে একটু চুল কাটাইতে নিয়ে যাবে একা একা পারবেই না, ও যেই কান্নাকাটি করবে। তারপর হচ্ছে এই যে বাসার চাদর টাদর বিছায় নিয়েছি, রান্না হয়ে গেছে। আর ডাল তো ফ্রিজে ছিল, মানে খাইলে গরম করে দিব। তো ইমোকে বলছে যে ভাত তরকারি যা আছে নিয়ে আসো, আমার আর ভাল লাগতেছে না, কারণ আমি তো সকালবেলা উঠছি আর হচ্ছে এখনও পর্যন্ত হচ্ছে একটু রেস্টও পাইনি। তো ভাত তরকারি নিয়ে আসতেছিল। তো আনাস বাবু এখানে খেলতেছে, আর রোদের তাপমাত্রা একটু বাড়ছে এখন। তো আনাস হচ্ছে এই যে বাসা গুছাইলে কি হবে, এই যে সে হচ্ছে এই ঝুড়িতে একবার খেলনা উঠাই, আবার সে নামায় হচ্ছে বারবার হচ্ছে এই যে এলোমেলো করতেছে এই যে। তো এখন হচ্ছে এই যে খাইতে বসছি। আর আমি বেশিরভাগ সময় হচ্ছে পা নেই, আর কেন হচ্ছে আমার পা খুবই পছন্দ। তো পা দুইটা রান্না করি, একটা ইমো খায় আর একটা আমি খাই, মানে দুজনে ভাগাভাগি করে হচ্ছে পা খাই। তো যাই হোক, এই যে চা বসাইছিলাম, বিকালে একটু চা খাবো। তো আমি একা একা হচ্ছে ছাদে চা খাইতেছিলাম। তো আমি আজকে হচ্ছে আমার কুমড়া গাছটা দেখাবো, দাঁড়ান একটু। তো জানি না হচ্ছে মানে কি সমস্যা হয়েছে, গাছটা প্রায় মরে যাইতেছে। আর এই যে মাশাআল্লাহ দিলে হচ্ছে আমার এই একটা কুমড়া ধরছে, দুইটা কুমড়া ধরছিল, তো একটা পচে গেছে আর একটা এই যে। আর প্রতিদিন জানি কে আইসা বারবার নখ দিয়ে হচ্ছে এটারে খোঁচায় খোঁচায় দেখে, জানি না। ছাদে আসলে একটা ফল গাছ লাগাইলে এরকমই। তো এখানে হচ্ছে ওরা ব্যাডমিন্টন খেলতেছিল বাচ্চারা। তো প্রায় হচ্ছে এই মাঠে দেখি সবাই খেলাধুলা করে, ক্রিকেট খেলে, ব্যাডমিন্টন খেলে। তো শীতকাল যেহেতু তাই, তা আকাশে আজকে আর সূর্য নাই ওরকম। তা আমার দেখা দেখি ইমো বাহিরে চলে আসছে, দেখি চা খাইতে খাইতে। পরে দুজন একসাথে বসে বসে চা খাইতেছিলাম।
তো পরে বলতেছিলাম যে কুমড়া গাছে একটাই কুমড়া ধরলো, আর সবাই এটাতে খালি এসে নখ দিয়ে খোঁচায় খোঁচায় দেখে। কিন্তু আমার দুইটা তুলসী গাছ আছে ছাদে, তো আর বাহিরে মানে ছাদেই রাখছি, বারান্দায় আর নেই নেই। তো আগের দিন যা নুডলস রান্না করছিলাম, তো ওই নুডলসটা ছিল অনেকখানি ছিল, তো এটা হচ্ছে যে একটু গরম করে নিলাম। তারপর হচ্ছে গরম টরম করে বাহিরে গেছিলাম একটু, বাহির থেকে এসে যে বাঁধাকপির সরি ফুলকপির পাকোড়া বানাইছি বেসন দিয়ে। তো সে এসে বলতেছিল এখন বাজে রাতের 11টা, এখন বলতেছে ফুলকপির পাকোড়া খাবে, তো বানাই দিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।